এই ১৪০০ স্কয়ার ফিট বিম ছাদ হলে বিম সহ ছাদের মোট কত কেজি রডের প্রয়োজন, কত বস্তা সিমেন্টের প্রয়োজন ছাদ ঢালাই করার জন্য এবং কত হাজার পিকেটের প্রয়োজন, কত টাকার মিস্ত্রি খরচ, বিশেষ করে দ্বিতীয় তলার ছাদ হলে প্রত্যেকটি কলমে খরচ কত টাকা আসবে, রিয়েল তথ্য জানতে পারবেন আজ এই ভিডিওটির মাধ্যমে। এবং রিয়েল তথ্য জানার সাথে সাথেই আরো যে বিষয়গুলো জানতে পারবেন, নিখুঁত সঠিক রডের কাজ কিভাবে করবেন আপনার বিম ছাদ হলে। তো আসুন দেখে নেওয়া যাক ৪ রুম বিশিষ্ট এই ভবনটির যে ছাদ আমরা করেছি, এই মোট ছাদ বিম সহ ছাদের রড বাঁধা সহ আমাদের কত কেজি রডের প্রয়োজন। প্রথম যে বিষয়টি আমরা জানবো, এই বাড়ির যে বিমের কাজগুলো সঠিকভাবে করা হবে তার সঠিক কিছু কাজের গাইডলাইন জানবো। প্রথমত একটি বিষয় দেখে নিন, আমাদের এই যে মোট যে ছাদটা দেখছেন ১৪০০ স্কয়ার ফিট বিম সহ আমাদের ছাদ আসতে পারে প্রায় ২০০০ থেকে ২২০০ স্কয়ার ফিট, এখনো হিসাব হয় না, আনুমানিক একটি ধারণা। অনেকেই বলেন যে ভাই ছাদের উপর থেকে যখন কলম উঠানো হয় এই কলমের ল্যাপিন রড একই জায়গাতে ফেলে রাখেন, এটা বড় একটা ভুল। আমরা যেভাবে টেনশন জোনে ল্যাপিন না ফেলে বিমের যেখানে কোনো টেনশন নেই সেই জায়গাতে কিন্তু কলমের ল্যাপিন ফেলেছি, এভাবেই কিন্তু ল্যাপিন রড দিবেন। এবং এখানে যে বিমের রড বার্নিং গুলো করেছি L/4 ঋণগুলো ভাগ করে সমস্ত জায়গায় ঋণগুলো বেঁধেছি এবং এই 3 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রত্যেকটা ঋণের হুকগুলো সঠিকভাবে দিয়েছি এবং একটা হুক এই সাইডে, একটা হুক এই সাইডে, এভাবে বানলে বিমের লোড ক্যাপাসিটি কিন্তু বেড়ে যায়। তো অনেকে আছেন অনেকভাবে কথাগুলো বলেন, আমরা কিন্তু ক্লিয়ার কভারিং ঠিক রাখার জন্য প্রত্যেকটা বিমের রড এই কলমের ভিতর দিয়ে রেখেছি। সেই ক্ষেত্রে একটি বিষয় দেখান ভাই, এই সাইডে আছেন, কতটা সোজাভাবে এই বিমের রডটি আছে। এখন আরো একটি কাজ, আপনারা যখন এই দেখে নিন কতটা সোজা বিমের যে রড সেটা কিন্তু টপ রড, উপরের যেগুলো আছে এমন ভাবে কার্নিশে দিয়ে দিবেন, তাহলে সুবিধা হবে কি, যখন আপনি এর উপরে আরো একতলা বাড়ি করবেন তখন আপনার কার্নিশের যে লোডটা সেটাও কিন্তু বিমে ট্রান্সফার হবে। অর্থাৎ আরো যে একটি বিষয়, আপনারা এই যে ডাসাগুলো 2 ফিট পর পর ব্যবহার করবেন এবং তার সাথে সাথে এই যে কাঠের যে গ্যাপগুলো 4 ইঞ্চি 5 ইঞ্চি এর মধ্যে গ্যাপ কখনোই বড় রাখবেন না। এই ভুলটা অনেকেই করে বসেন, 4 ইঞ্চির জায়গায় আপনারা 6 ইঞ্চি 7 ইঞ্চি গ্যাপ দিয়ে দেন, তখন একটা সমস্যা হয় কি, শীট দেওয়ার পরে যখন ছাদটা ঢালাই করা হয় ওই ঢালাইয়ের চাপে কিন্তু যেখানে গ্যাপ বেশি থাকে মশলাটা নিচে যে ছাদের নিচে একটা বিট তৈরি হয়, মতলব খুব খারাপ দেখা যায়, ছাদটা হয় উঁচু নিচু। সেই জন্য আমরা যেভাবে নিখুঁত ভাবে এই কাজগুলো করার চেষ্টা করছি। দেখুন, আমরা যখন এই কার্নিশটা করছি, কার্নিশে কিন্তু পলিথিন সুন্দরভাবে ব্যবহার করেছি, বোর্ডেও আমরা সুন্দরভাবে পলিথিন ব্যবহার করেছি। এখন এইভাবে যদি আপনি পলিথিন ব্যবহার করে ছাদের রড বার্নিং করেন তাহলে কি হয়, ছাদ ঢালাইয়ের পরে কার্নিশ এবং বিমের সমস্ত লেভেলিং এবং ঢালাইয়ের ফিনিশিং খুব সুন্দর দেখায়। যখন প্লাস্টার করবেন, লেভেল যদি ঠিক থাকে আপনার কাজটাও পারফেক্ট হবে। মিস্ত্রি ভাইদের প্লাস্টার করলেও কাজ দ্রুত হবে লেভেল ঠিক থাকলেই। আসুন দেখে নেওয়া যাক আরো যে বিষয়। এখানে সব থেকে বড় ভুল যে ক্লিয়ার কভারিং যখন বিমের না থাকে, ক্লিয়ার কভারিং বিমের যখন না থাকে তখন একটাই সমস্যা দেখা যায় যে বিমের রড একটা এই সাইডে বেশি আবার এক সাইডে একটু কম। ক্লিয়ার কভারিং ঠিক না রাখলেই এই রডগুলো বিমের ব্যাখা হয়ে থাকে। তো আমরা এখানে একটি মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি, যখন এই সাইডে আসেন ভাই, যখন বাড়ি নির্মাণ কাজগুলো করবেন একটি বিষয় খেয়াল রাখবেন, আপনার সঠিক সিদ্ধান্তই আপনার সঠিক কাজ হতে পারে। এখানে মোট কাজের প্লেসমেন্ট গুলো দেখে নিন, এক্সট্রা টপ রড ব্যবহার করা হয়েছে এল যেখানে যতটুকু প্রয়োজন, এবং আমরা এখানে রড ব্যবহার করেছি 4 পিস। তো মোট কাজের সিস্টেম, এবং যখন আপনারা এই ছাদের লেভেলগুলো ঠিক করে এমন ভাবে শীট বিছাবেন তো লেভেল অবশ্যই করবেন। এখন আরো একটি বিষয়, এটা হলো বাড়িটার মোট বেলকুনি। এই বেলকুনির ডিজাইন করার সময় অনেকেই কিন্তু কেমন ভাবে একটি কাট মেরে বেলকুনির যে ডিজাইনটা হবে সেটা কিন্তু করে না। তো ছাদ শাটারিং এর সাথে সাথে বেলকুনির ডিজাইনটা কনফার্ম করবেন। এখন একটি বিষয় আপনাদেরকে জানাই, আমরা এখানে যে মোট কাজ করেছি, আমরা যে এই মোট দুইতলা ফাউন্ডেশনের 13 কলম দিয়ে 1400 স্কয়ার ফিট ছাদের এই বাড়িটার মোট যে কাজ করছি, কত টাকা স্কয়ার ফিট এবং কত টাকার রড নিয়ে আসা হয়েছে, আমাদের মহাজন সাথেই আছে, তিনি কিন্তু এই কথাগুলো তার মুখ থেকেও আপনারা জানতে। আমরা এই বিল্ডিং এর যে কাজগুলো করছি, কত কেজি রড নিয়ে আসেন আপনার এই 13 কলম এবং ছাদ ও বিমের?
2800 কেজি প্রায়।
প্রায় 2800 কেজি রড। দর্শক, 2800 কেজি রডের ভিতরে কোন রড কত কেজি সেটাও বলছি। বিমের জন্য 570-75 কেজি এবং ঋণের জন্য 200 কেজি, 10 মিলি রড 1400 কেজি। এই এবং কলমের জন্য আমাদের প্রত্যেকটি কলমে খরচ হয়েছে প্রায় ৭,৫০০ টাকা। অর্থাৎ ছাদের উপর থেকে এই ছাদটি করা হচ্ছে। তিনি মহাজন, পিকেট কতটা কিনেছেন?
না, 3.5 গাড়ি।
3.5 গাড়ি। 3.5 গাড়ি।
3.5।
আর আগের কিছু ছিল?
হ্যাঁ, মোট 4 গাড়ি।
দর্শক, মোট 4 গাড়ি ইট কলম তোলা থেকে শুরু করে আমাদের ছাদ ঢালাই পর্যন্ত এই 8000 ইটের পড়েছে। মিস্ত্রি খরচ কত টাকা করে পার স্কোয়ার?
3500।
দর্শক, এই কাজটা আমাদের নেওয়া 35 টাকা পার স্কোয়ার ফিট। আমাদের যশোর জেলাতে 34-35 টাকা করে পার স্কোয়ার ফিট কাজ নেওয়া এই বিল্ডিং এর মালিক তিনি। তো আমরা এই যে কাজটা করছি, 1400 স্কোয়ার ফিট বাড়ির ছাদ, বিম সহ কলম সহ ছাদের মোট রডের প্রয়োজন প্রায় 2800 কেজি এবং খোয়ার প্রয়োজন পড়বে পিকেট মোট 8000 এবং ছাদ ঢালাইয়ের জন্য সিমেন্টের প্রয়োজন পড়বে 130 থেকে 35 বস্তা। মোট কলম উঠানো থেকে ছাদ ঢালাই পর্যন্ত মিস্ত্রি খরচ আসতে পারে 1,10,000 টাকা বা 1,15,000 টাকা, এই একটা এস্টিমেট ড্রফল বাদে। তো এই যে গ্রামের ভিতর অনেকে আছেন 1400 স্কোয়ার ফিট বাড়ির ছাদ করতে চাচ্ছেন বিম ছাদ, তার যে একটি ধারণা কত টাকা খরচ আসতে পারে, টোটাল বাড়ির কাজগুলো যে নিয়মে করা হলো তার সঠিক কিছু গাইড এবং সঠিক কিছু তথ্য আপনাদেরকে জানানো।